আসসালামু আলাইকুম। আজকে নিয়ে চলে এলাম পাকা বাঙ্গির ডেজার্ট বা পুডিং। এখন তো প্রচণ্ড গরম পড়তেছে, এই গরমে বাঙ্গি আর দুধের এই পুডিংটা ঠান্ডা ঠান্ডা খেতে মাশাআল্লাহ অসাধারণ লাগে। রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ রেসিপিটি আপনারা ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিবেন। চলুন মূল রেসিপিটি দেখে আসি। পাকা বাঙ্গির দুই বাটি টুকরো নিয়ে ব্লেন্ডারে জারে নিলাম, সাথে এক টেবিল চামচ চিনি দিয়ে ব্লেন্ড করে একটা হাঁড়িতে নিয়ে নিব। এবার এক টেবিল চামচ আগার আগার পাউডার মিশিয়ে দিলাম। চুলায় হাঁড়িটা বসিয়ে অনবরত দুই মিনিট ধরে নেড়ে ঘন হয়ে আটালো হয়ে এলে একটা প্লেটে নিয়ে ডিপ ফ্রিজে রেখে ঠান্ডা করে নিব। এবার অন্য আর একটা হাঁড়িতে এক কাপ পানি দিয়ে সাথে হাফ কাপ চিনি, সামান্য লবণ, দুই টেবিল চামচ গুঁড়ো দুধ, সাথে এক কাপ জাল করে ঠান্ডা করে নেওয়া তরল দুধ দিয়ে এক টেবিল চামচ আগার আগার পাউডার মিশিয়ে চুলায় বসিয়ে দেব। আবারও দুই মিনিট ধরে জাল করে নিব। এদিকে বাঙ্গির মিশ্রণটা জমে গেছে, ফ্রিজ থেকে বের করে ছুরি দিয়ে স্কোয়ার করে কেটে নিব। যে বাটিতে ডেজার্ট বা পুডিংটা বসাবো ওই বাটিতে কেটে নেওয়া বাঙ্গির টুকরোগুলো দিয়ে বাটির চারোদিকে সাজিয়ে বসিয়ে দিব। এবার দুধের মিশ্রণটা প্রায় হয়ে এসেছে, এখন আটালো ভাব চলে এসেছে। এই পর্যায়ে দুধের মিশ্রণটা নিয়ে সব বাঙ্গির উপর ঢেলে দিব। আবারও ফ্রিজে রেখে দ্রুত ঠান্ডা করে জমে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব।
আলহামদুলিল্লাহ, ডেজার্টটা একদম সেট হয়ে গেছে। এখন একটা পরিবেশন প্লেটে ঢেলে নিব। এই পুডিংটা যত ঠান্ডা ঠান্ডা পরিবেশন করা যায় তত এর স্বাদটা ভালো পাবেন। চারোদিকে যেরকম গরম পড়তেছে, বাজারেও প্রচুর পরিমাণে বাঙ্গি পাওয়া যাচ্ছে। আপনারা অবশ্যই বাঙ্গির এই পুডিংটা তৈরি করবেন। মাশাআল্লাহ, পুডিংটা খেতে খুবই মজা। আল্লাহ হাফেজ।